তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত 2022-এ tet pass চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়ার জন্য যারা অধীর আগ্রহে ওয়েট করছেন বা দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, অলরেডি আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কারণে আপাতত কিন্তু আমরা জানি হাইকোর্টেও মামলা চলছে, সুপ্রিম কোর্টেও মামলা চলছে। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটি ঠিক কতটা জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে সেটা আপনারা আশা করি সকলেই বুঝতেই পারছেন। কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন এই মুহূর্তে কিন্তু প্রকাশ করা সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে টোটালি কিন্তু বিধিনিষেধ জারি করে দিয়েছে হাইকোর্ট। অলরেডি সেই নিষেধ অমান্য করে রাজ্য কয়েকটি নোটিফিকেশন প্রকাশ করেছিল, যেটা গতদিনের হিয়ারিংয়ের সময় বারংবার রাজ্যকে কিন্তু ভৎসনার শিকার হতে হয় সেই কারণে। এবং অবশ্যই কিন্তু রাজ্যকে সেই সকল নতুন নিয়োগের নোটিফিকেশানগুলোকে টোটালি ক্লোজ করে দেওয়ার জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে গতদিনের হিয়ারিংয়ে। তো অলরেডি কিন্তু কোর্টের তরফ থেকে নির্দেশিকা পাওয়ার পর রাজ্য সেই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকেও টোটালি ক্লোজ করে দিয়েছে। এবারে সরাসরিভাবে আবারও হাইকোর্টের তরফ থেকে নতুন করে নোটিফিকেশান লঞ্চ করা হলো এবং চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বিশেষ একটি বার্তা উঠে আসলো। এই নোটিফিকেশানটাই আপনাদেরকে দেখাবো, একটু বিস্তারিতভাবে বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, অলরেডি হাইকোর্টের তরফ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানটা আপনাদের সামনে আমরা এই মুহূর্তে ওপেন করে নিয়েছি। দেখুন, নোটিফিকেশান যেটা এসেছে এটা কিন্তু টোটালি হাইকোর্টের তরফ থেকে একটি নোটিফিকেশান এবং এই নোটিফিকেশানের মাধ্যমে হাইকোর্ট যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকে আপাতত চালিয়ে নিয়ে যাচ্ছে সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকেও ক্লোজার নির্দেশিকা কিন্তু দিয়ে দিয়েছে। অর্থাৎ রাজ্য যে ভুল করেছে, কোর্টের নির্দেশিকাকে ফলো না করে নতুন করে নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করেছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি রুলসগুলোকে ফলো না করে, ঠিক সেরকমই কোর্টের তরফ থেকেও কিন্তু কোর্টের রুলসগুলোকে ফলো না করে হাইকোর্টের একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে এবং সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে বেশ কয়েক ধাপ এগিয়েও গেছেন চাকরি প্রার্থীরা। সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে অলরেডি কিন্তু চাকরি প্রার্থীরা অনেকেই কিন্তু যুক্ত রয়েছেন এবং অনেকেই কিন্তু এক্সাম কমপ্লিট করেছেন, প্রিপারেশন নিচ্ছেন পরবর্তীতে কিন্তু ফাইনাল জয়নিংয়ের জন্য, অর্থাৎ ফাইনাল এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে এগিয়ে যাওয়ার জন্য। তো আপাতত কিন্তু চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা হতাশা নেমে আসলো এই নোটিশের মাধ্যমে। তার কারণ এই যে রিক্রুটমেন্টের নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছিল, দেখুন সেই নোটিশটাকে টোটালি কিন্তু ক্লোজ করে দিল এই মুহূর্তে হাইকোর্ট। হাইকোর্টের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকেও টোটালি ক্লোজ করে দেওয়া হলো। তার কারণ এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাও কিন্তু কোর্টের নির্দেশিকাকে ফলো করে শুরু হয়নি। অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার মধ্যে দাঁড়িয়ে কিন্তু কোর্টের রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো না করে, ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো না করে হাইকোর্টের তরফ থেকে এই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছিল। সেই কারণে এই নিয়োগ প্রক্রিয়াটিকেও টোটালি এই মুহূর্তে কিন্তু ক্লোজ করে দিতে হলো হাইকোর্টের রুলস রেগুলেশনস ফলো করার জন্য। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে হ্যাঁ, আপাতত বুঝতেই পারছেন যে রাজ্যের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত তাহলে চলতি ম্যাটারটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, পরবর্তী কোর্টের অর্ডার না আসা পর্যন্ত কিন্তু কোনোভাবেই এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে আর শুরু করা যাবে না, এরকম নির্দেশিকায় কিন্তু দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে যেখানে হাইকোর্ট নিজের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকেই বন্ধ করে দিচ্ছে, ঠিক সেই পর্যায়ে দাঁড়িয়ে রাজ্য কীভাবে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করবে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা না মিটলে, বিষয়টা মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের পরবর্তীতে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি আপাতত কিন্তু অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ছে এই 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে। তো অলরেডি কিন্তু দেখুন নোটিফিকেশানটা কবে প্রকাশ করা হয়েছে, 21শে মার্চ 2025 তারিখ প্রকাশ করা হয়েছে, রেফারেন্স নাম্বারটাও এখানে উল্লেখ করা রয়েছে। তো 21 তারিখে নোটিফিকেশান আসার পর অলরেডি অনেকেই বিষয়টা দেখে নিয়েছেন, আমরা সেরকমভাবে ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে উপস্থাপনা করিনি বিষয়টা। তবে আজকের এই ভিডিওটি ক্রিয়েট করতেই হলো যে অলরেডি দেখুন হাইকোর্টের তরফ থেকে নিজেদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকেই যেখানে স্থগিত করে দেওয়া হচ্ছে, ঠিক সেই পর্যায়ে দাঁড়িয়ে রাজ্য কীভাবে নতুন নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করতে পারে, বিষয়টা অবশ্যই আমাদের বুঝতে হবে, বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ আপাতত কিন্তু 2025 শিক্ষাবর্ষে অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ছে, যতক্ষণ না পর্যন্ত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জল্পনার সমাপ্তি না হচ্ছে। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম আপনাদের। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, অবশ্যই পরবর্তীতে রাজ্যের তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা জানার চেষ্টা করব এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার পরবর্তী আপডেটগুলো নিয়েও আমরা বিস্তারিত ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। আপাতত রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া টোটালি স্থগিতের পথে এবং রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার প্রধান বাধা কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা। আশা করি আপনারা সকলেই বিষয়গুলো বুঝতে পারলেন। পরবর্তীতে এই রিলেটেড যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসবে সেটা নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।